জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স ভর্তির ক্ষেত্রে কতবার আবেদন করা যাবে এবং কখন কখনই আবেদন করা যাবে? অনেকেই মনে করে যে আমি মনে হয় একবার চান্স না পেলে তার আর পর মনে হয় কোনো সময় আবেদন করতে পারবো না। বাট আজকে আমরা তোমাদেরকে ক্লিয়ার করবো যে কখন এবং কতবার তোমরা কিভাবে আবেদন করতে পারবা। তাই সম্পূর্ণ ভিডিও দেখো। যারা এখন আমাদের YouTube channel, Facebook page subscribe এবং ফলো করো নাই, করে রাখো এবং এই ভিডিওটি শেয়ার করে দাও তোমার ওই বন্ধুদের কাছে যারা কিনা এই বিষয় সম্পর্কে জানতে চায় বা জানানো দরকার বলে মনে করছো। আর তোমরা যারা আমাদের অনার্স ভর্তি পরীক্ষার কোর্সে অ্যাড হতে চাও তারা চাইলে বিস্তারিত দেখে অ্যাড হতে পারো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি Target জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্স। অনার্স ভর্তি পরীক্ষায় তুমি ভালো ফল করতে চাইলে আমাদের কোর্সের বিকল্প নাই, যেখানে তুমি দুশো তিরিশ টাকায় পাচ্ছ আট হাজার প্লাস এমসিকিউ এর শিট, সকল বিষয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, বিগত পাঁচ বছরের প্রশ্ন, অনলাইন পরীক্ষার ব্যবস্থা, ভালো কলেজ পাওয়ার গাইডলাইন, পরীক্ষার সকল আপডেট। এই এক কোর্সে তুমি সবকিছু পেয়ে যাবে, আলাদা কোনো বই কোনো কিছু কিনতে হবে না। অলরেডি আমাদের কোর্সে যুক্ত হয়েছে কয়েক হাজার শিক্ষার্থী। তুমিও আজকেই যুক্ত হয়ে যাও আমাদের এই কোর্সে এবং শুরু করে দাও ভালো পরীক্ষা দেওয়ার প্রস্তুতি। কোর্সে যুক্ত হতে এই নাম্বারে বিকাশ বা নগদ থেকে দুশো তিরিশ টাকা Send Money করে আমাদেরকে WhatsApp এ মেসেজ করে আমরা কোর্স লিঙ্ক তোমাকে দিয়ে দিচ্ছি। বিস্তারিত কমেন্ট এবং ডিসক্রিপশনে দিয়ে দেওয়া হলো। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে কোর্সে অ্যাড হইতে পারো। যুক্ত হলে সকল বিষয়ে পিডিএফ শিট পাচ্ছ, অনলাইন এক্সাম পাচ্ছ, যা দিলে এবং এমসিকিউ শিটগুলো পড়লে তোমার আর টেনশন নাই। এগুলো এখনও অনেক সময় আছে, এটাকে কাজে লাগিয়ে ভালো একটা কিছু করার ট্রাই করো ভাইয়া, এটাই বলবো তোমাদেরকে। এবার আমরা একটা কথা বলি আবেদনকে আবেদন প্রসেসটা নিয়ে। মূলত তোমরা প্রথমবার অনলাইনে একটা কলেজে আবেদন করতে পারবা এবং অনেকে করেছো অলরেডি। এখন এর পরের ধাপগুলো নিয়ে মূলত কনফিউশন। আবারও বলতেছি, অনলাইন আবেদন একবারই, তবে তুমি যদি টাকা জমা না দাও চাইলে ওই আবেদনটা বাতিল করে নতুন করে আবেদন করতে পারবে। বাট যদি টাকা দিয়ে ফেলো তাহলে আর আবেদন করার সুযোগ নেই। টাকা জমা দেওয়া হইলে ওটা যদি সাবমিটেড হয়ে যায়, সাবমিটেড জায়গায় রিসিভ লেখাটা আসে বা রিসিভ কলেজ যদি করে ফেলে তাহলে আর আবেদন করতে পারবে না। তোমাকে ওই জায়গায় ভর্তি পরীক্ষার জন্য প্রথমবার আবেদন পরীক্ষা দিতে হবে। এখন কথা হচ্ছে পরীক্ষা কিন্তু একবারই হবে, আবেদন বেশ কয়েকবার। প্রথম ধাপে যদি তুমি চান্স না পাও দেন এরপরে তোমাকে দ্বিতীয় ধাপে বলা হবে দ্বিতীয় মেধা তালিকা। এখানেও কোনো আবেদন করার সুযোগ নাই। তুমি অলরেডি যে কলেজে আবেদন করেছো, যে সাবজেক্টগুলো চয়েস দিয়েছিল তার উপরে এই রেজাল্টটা দেওয়া হবে। এবং তৃতীয়বার তোমাকে দেওয়া হবে কোটার তালিকা, এখানেও কোনো আবেদনের সুযোগ নাই। প্রথমবার যে আবেদন করেছিল, এই যে এখন আবেদন করলা, এই আবেদনের উপরে তোমাদেরকে নির্ধারণ করা হবে। মানে আবেদন কিন্তু একবার, বাট রেজাল্ট দিবে তিনবার। ওকে, তোমাদের টোটাল কয়বার রেজাল্ট দিচ্ছে এই জায়গায়? তিনবার রেজাল্ট দিচ্ছে একবার আবেদনে। এখন এই তিনবারের জায়গায়ও প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা এবং কোটায় তুমি যদি কোনোভাবে চান্স না পাও দেন তোমাকে বর্তমান যে কলেজে আবেদন করেছিলা সেই কলেজে তুমি আর ভর্তি হতে পারছো না, সে তোমাকে ছেড়ে দিবে। ছেড়ে দিবে মানে রিলিজ করে দিবে। এরপর তুমি একদম ধরে নাও যে তোমার যদি একটা রেজাল্ট আছে, পরীক্ষা দিয়েছো, ওই রেজাল্ট অনুযায়ী এখন তুমি একদম ফ্রি থাকছো এবং তুমি আবার আবেদন করতে পারবা রিলিজ স্লিপে গিয়ে। এরপর যে কার্যক্রম, যদি প্রথম ধাপে চান্স না পাও রিলিজ স্লিপে তুমি পাঁচটা কলেজে প্রথমবার আবেদন করতে পারবা। একটা আবেদন পাঁচটা কলেজ। ওই রিলিজ স্লিপের আবেদন করতে কোনো টাকা লাগবে না, বিনামূল্যে জাস্ট কলেজ সিলেক্ট করে সাবমিট করবা। তোমার অলরেডি সব ইনফরমেশন দেওয়া আছে।
তোমার Profile ক্রিয়েট করা আছে, তুমি জাস্ট সিলেক্ট করবা সাবজেক্ট এবং কলেজ সিলেক্ট করে আবেদন করবা। তার মানে এগুলো দ্বিতীয় আবেদন। তুমি যদি দ্বিতীয় আবেদনের চান্স না পাও, এখানে একটা পয়েন্ট আছে যে প্রথমবার আমি যে কলেজে আবেদন করেছিলাম তারা তো আমাকে নিচ্ছে না, আমি রিলিজ স্লিপে কি সেই কলেজে রাখতে পারবো? অফকোর্স রাখতে পারবা, ওইখানে তোমাকে পূর্ণ স্বাধীনতা আছে। যদি ওই কলেজগুলোতে আসন সংখ্যা ফাঁকা থাকে তুমি অবশ্যই রিলিজ স্লিপে আবার ওই একই কলেজ রাখতে পারবা। এরপরে প্রথম রিলিজ স্লিপে তুমি আরও পাঁচটা কলেজ এবং পঁচাত্তরটা সাবজেক্টে আবেদন করার সুযোগ পাবা, কারণ প্রত্যেকটা কলেজে পনেরোটা পর্যন্ত সাবজেক্ট তুমি দিতে পারবে যদি ওই কলেজে সাবজেক্ট থাকে। এখন এমন কলেজ তুমি সিলেক্ট করবা যেখানে সাবজেক্টই আছে মাত্র দুইটা, সেখানে তো পনেরোটা পাচ্ছ না, বাট ওভারঅল ম্যাক্সিমাম পঁয়তা পঁচাত্তরটা সাবজেক্টে আবেদন করার সুযোগ পাচ্ছ, পাঁচ পনেরো পঁচাত্তর হিসাবে বলছি। এই পঁচাত্তরটা সাবজেক্ট বা এই পাঁচটা কলেজে তুমি যদি কোনোভাবে চান্স না পাও, দেন তোমাকে যেতে হবে দ্বিতীয় রিলিজ স্লিপে, সেখানেও আবার পাঁচটা কলেজে আবেদন করতে পারবা। ওইখানেও একটা আবেদন দিয়ে পাঁচটা কলেজ সিলেক্ট করবা রিলিজ স্লিপে, যেভাবে প্রথমবারের কথা আমি বললাম। তো ঠিক আবেদন চলবে টোটাল কতবার? তিনবার, একবার নর্মাল আবেদন, দুইবার রিলিজ স্লিপের আবেদন। তবে যদি তুমি প্রথমবারই কলেজ পেয়ে যাও এবং সেখানে ভর্তি হয়ে যাও, তাহলে রিলিজ স্লিপের আবেদন করার অধিকার তুমি আর পাবা না। আবার তুমি যদি দ্বিতীয়বার যে আবেদন ক্ষেত্রে যে রিলিজ স্লিপের আবেদন শুরু হবে, তুমি যদি ওই রিলিজ স্লিপে আবেদন করে কলেজ পাও এবং ভর্তি হয়ে যাও, তো তুমি দ্বিতীয় রিলিজ স্লিপ যেটা রয়েছে শেষের রিলিজ স্লিপ, সেখানে আবেদন করতে পারবে না। আশা করি এটা একটা ক্লিয়ার হয়ে গেছে। এখন অনেকেই বলতে পারবে আমি প্রথমবার এমন কলেজে আবেদন করেছি, এই কলেজে চান্স না পেলে আমার কি হবে? সেক্ষেত্রে তোমার হাতে রিলিজ স্লিপের অপশনগুলোও আছে। তবে ভালো এক্সাম দেওয়ার ট্রাই করো, কারণ এক্সাম একবারই হচ্ছে। বাট রিলিজ স্লিপে চাইলে তুমি ওই কলেজগুলো তোমাকে আরও একবার মূল্যায়ন করবে, বাট সেক্ষেত্রে তোমার এই ভর্তি পরীক্ষার রেজাল্টই দেখবে। তাই যত ভালো পারো এক্সাম দেওয়ার ট্রাই করো, এবং তোমাদের এক্সামের জন্য আমাদের কোর্সটা বেস্ট হতে পারে তোমার জন্য। আর যত গাইডলাইন পরীক্ষার পরবর্তীতে আমরা গাইডলাইনগুলো তোমাদের দেওয়ার চেষ্টা করব। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।